আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মঙ্গলগিরি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এনেছি, দামটা সবাই জানো, মাত্র 490 টাকা। মানে যারা চাইছো আমি সিম্পল সাজবো, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন। দেখো আমি সেরকম কিছুই জুয়েলারি পরিনি, জাস্ট একটা কানের পরেছি, তাও দেখো মোটামুটি চলে যাওয়ার মতনই লাগছে। তো আমার বেশ ভালো লাগে মঙ্গলগিরি, মানে মেন কথা প্লেন শাড়ি পরার পরে একটু বেশি ভালো লাগে। তো আমি যেটা পরে রয়েছে এটা কিন্তু রয়েছে ওয়াইন কালার, তোমরা চাইলে এই কালারটা বুক করতে পারো। তাছাড়া প্রচুর কালার অপশন দেখাবো, যারা আগেরবার পাওনি তারা কিন্তু এবারে মিস করবে না, ঝটপট বুকিং করবে। আচ্ছা আরো আগে বলে দিই, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে নেবে 1000 টাকার উপরে পারচেস করলে ফ্রি শিপিং পেয়ে যাবে, আর যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে শাড়ি নেবে তারা 1000 টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং। তো চলো দেখিয়ে দিই। ফার্স্ট তো আমি আমার কালারটা দেখাচ্ছি, একটু বলে দিই কারণ এটা একটু বলার মতনই জায়গা আছে। দেখো এই যাচ্ছে সুন্দর একটা আঁচল, যেটা রয়েছে এরকম স্ট্রাইপের মধ্যে, নিচের পাটটা রয়েছে একটু চওড়াতে, দেখো খুব চওড়া না কিন্তু একটু চওড়া, আর উপরের পাটটা কিন্তু একেবারে সরুর মধ্যে যাচ্ছে। আর প্রচন্ড বডি হাগিং একটা শাড়ি, যে কোনো জায়গায় পরো ব্যাপক সুন্দর লাগবে, সকাল থেকে রাত্রি অফিস বা যে কোনো ছোটখাটো অনুষ্ঠান, যে কোনো জায়গায় পরো জাস্ট ফাটাফাটি লাগবে। তার উপর তো প্রাইসও ফাটাফাটি, 490 টাকা। তো চলো নেক্সট কালার দেখাবো। নেক্সট যাচ্ছে কিন্তু ব্ল্যাক। এগুলোর বডি কিন্তু প্লেনই হয়, সেই কারণে কিন্তু আমি পুরোটা খুলছি না, নর্মালি কিছুটা খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এটার কিন্তু বডি ফুললি প্লেন হবে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা আঁচল, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বডি। আর এটার একটু আমি স্ট্রাকচারটা দেখিয়ে দিই, দেখো একটা লাইন লাইন করে কিন্তু স্ট্রাকচার, আমারটার মধ্যেও কিন্তু রয়েছে এই লাইন। এটা যাচ্ছে ফুল বডিতে। এই যাবে হচ্ছে শাড়িটা, যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, বুকিং করবে। এগুলো আদার্স করে কিচ্ছু বলার নেই, সেম ডিজাইনেই যাবে, মানে এরকম যে বডিটা দেখছো প্লেন, এরকম সেম যাবে blouse piece, same to same. Blouse পিসও এরকম একটা চওড়া সরু একটা উপরের দিকে পার থাকবে, আর এই একটা চওড়া পার থাকবে, সেম টু সেম। প্রাইস আছে মাত্র 490 টাকা। চলো এবার দেখিয়ে দিচ্ছি সেই তোমাদের পছন্দের কালার, রেড রানি কালার। খুব পছন্দ করো তোমরা এই রেড রানি কালারটা, তো সেটাও কিন্তু রয়েছে। পছন্দ হলে একদম লেট করবে না, ঝটপট করে বুকিং করবে। বুকিং নাম্বার যাবে 7585003131 নাম্বারে। আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, অনলাইন পেমেন্ট করতে হবে, PhonePe, Google Pay, Paytm, bank transfer. আচ্ছা রামা গ্রিন কালার, বহুদিন পর আমি এই কালারটা দেখলাম, রামা গ্রিন কালার, দেখো কতটা সুন্দর লাগছে। পছন্দ হলে দেরি না করে কিন্তু ঝটপট করে বুকিং করো এই শাড়িগুলো, জাস্ট ফাটাফাটি দেখতে। এবার একটা মিষ্টি কালার দেখাচ্ছি, যেটা রয়েছে পিঙ্ক কালার। দেখো মিষ্টি একটা পিঙ্ক কালার, বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা pink shade, same to same রয়েছে, শুধু তোমরা কালার পছন্দ করবে আর হচ্ছে বুকিং করে ফেলবে ঝটপট করে, দেরি না করে, ঠিক আছে? পিঙ্ক কালার দেখিয়ে দিলাম। চলো এবার দেখিয়ে দিই অরেঞ্জ, প্রপার একটা অরেঞ্জ কালার দেখাচ্ছি। যারা অরেঞ্জ কালারের শাড়ির জন্য খুব মানে শাড়ি খুব পছন্দ করো, কারণ এখন অরেঞ্জ কালারের শাড়ি না খুব কম আসে, তো যারা অরেঞ্জ কালারটা খুব পছন্দ করো তারা এই শাড়িটা নিতে পারো।
বেশ সুন্দর দেখতে। দেখো, এই যাচ্ছে হচ্ছে অরেঞ্জ কালারটা। এগুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েট আর প্রচন্ড বডি হাগিং, তো তোমরা ইজিলি ক্যারি করতে পারবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার পরা শাড়িটা দেখিয়ে দিয়েছি, আমার পরা শাড়ির আরো পিসেস রয়েছে, পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এই একটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা না তোমার কিরকম বলি, একটু রাস্ট টাইপের কালার। হ্যাঁ, এই কালারটা যে বুকিং করবে সে কিন্তু একটু মেসেজে বলে দেবে যে রাস্ট কালারটা আমি বুকিং করব। মানে রেড এর সাথে একটা কমলা টোন যেরকম থাকে, রেড কমলা টাইপের সেই কালারের, ঠিক আছে? দেখো, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, এটাকে দেখে তোমাদের রেডও মনে হবে, আবার হালকা একটু কমলার টাচও কিন্তু থাকবে, মানে বলতে পারো হালকা ডুয়েল টোন, দুটো সুতোতে কিন্তু এটা বোনা রয়েছে, একদম আনকমন একটা কালার অপশন। সরিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা বেশ সুন্দর, টিয়া কালার। দেখো, এই কালারটা তোমরা খুব পছন্দ করো, নিয়ন গ্রিন টাইপের কালার, তো এটাও কিন্তু রয়েছে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো। 490 যাচ্ছে মাত্র দাম, মানে 490। চলো, কাঁচা হলুদ, গায়ে হলুদের জন্য যদি তোমাদের মনে হয় যে না কাঁচা হলুদ কালার একটা কম প্রাইসের শাড়ি দরকার, এই শাড়িটা একেবারেই মিস করো না। প্রপার একটা কাঁচা হলুদ কালারের শাড়ি, ঝটপট করে কিন্তু বুকিং করো। সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার সেই তোমাদের ডিমান্ডিং কালার, যেই কালারের শাড়ি আমি পরেছিলাম, আমার পার্সোনালি নিজের রয়েছে এই কালারের মঙ্গলগিরি, রয়েছে তোমার রানী কালার। দেখো, এই সেম কালারের শাড়ি কিন্তু আমার রয়েছে মঙ্গলগিরি রানী কালার। তো আবারও রিস্টক হয়েছে, যারা আগের বার পাওনি এবারে কিন্তু বুকিং করতে পারো। আচ্ছা, লাস্ট কালার অপশন দেখাবো, রেড হিট কালার, ঠিক আছে? রেড এর উপরে কোনো কালারই হয় না। দেখো, এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা রেড কালার। ঝটপট করে বুকিং করো। বুকিং নাম্বার যাবে 7585003131 নাম্বারে। তো যার যেটা ভালো লাগছে এই বুকিং নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে ফেলো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর বালিকা বধূর সাথে থাকবে। টাটা।